Happy anniversary.
Happy anniversary.
Hello friend, welcome back to my channel. তো আজকে সকাল সকাল উঠে গেছি, কেননা আমাদের একটা জায়গায় যেতে হবে। তো কোথায় যাব সেটা তো তোমরা দেখতেই পাবে। তো এখন আমি তাড়াতাড়ি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
Seeing eyes of mine, you see.
সকালবেলায় রেডি হয়ে দুজনা বেরিয়ে পড়েছি। আজকে অনেক কিছু হতে চলেছে, কি কি হবে বলো?
सब कुछ सरप्राइज है, बाद में दिखाएंगे सारे सब कुछ, ठीक है।
আজকে হচ্ছে কি? আজকে
আজকে happy anniversary to us,
হ্যাঁ, আজকে আমাদের anniversary, happy anniversary.
happy anniversary.
তো আমরা ভেবেছিলাম যে আমরা Goa য় honeymoon এ আসবো, কিন্তু আমার বর যেহেতু আর্মিতে চাকরি করে, তো ছুটি পাওয়া তো অত সম্ভব না।
তাই এক বছর পরে আমাদের honeymoon হচ্ছে, একবারে অ্যানিভার্সারিতে honeymoon.
হ্যাঁ, তো অ্যানিভার্সারি সেলিব্রেটও হয়ে যাচ্ছে, প্লাস honeymoon ও হয়ে যাচ্ছে, সব কিছু একসাথে হয়ে যাচ্ছে, আর টাকা বেঁচে যাচ্ছে। আসলে আজকে আমরা যেই সারপ্রাইজের কথা বলছিলাম সেটা মানে এখন তোমাদেরকে বলে দিই। এই যে এখানে পোস্টারটা দেখে নিলাম, ভাবলাম যে এখান থেকেই বলে দিই। তো আজকে আমরা এই যে রাইডগুলো আছে না, এইগুলোই করব। তো কালকে আমরা গিয়েছিলাম, তখন এই মানে প্যাকেজটা মানে বুক করা হয়েছে। তো দেখে নাও এখানে কি কি আছে, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই দেখো, এইগুলো scuba diving, banana ride, তারপরে parasailing, এগুলো সব কিছু আছে, আইল্যান্ড ট্রিপ। এই প্যাকেজটাতেই আজকে আমরা যাচ্ছি। দৌড়ে দৌড়ে যাচ্ছি, লেট হয়ে গেছে। এই বাসটাতে এখন আমরা যাব। অনেকটা হাঁটার পর অনেক কষ্ট করে বাসটা ধরে ফেলেছি। আমাদের
আমাদের বলেছিল ওই ওই দিকে দাঁড়াবে,
খিদে পেয়ে গেছে, তাই সঞ্জয় আমি মানে ব্যাগে করে খাবার আনা হয়েছে আমাদের।
রোস্টেড চানা।
সামনে দেখো সবাই যাচ্ছে এই রাইডস গুলোর জন্য, আমরাও যাচ্ছি। ভয় লাগছে?
না ভয় লাগবে না, এক ফোঁটা ভয় লাগছে না।
আমার তো খুব ভয় লাগছে, কারণ আমি জল প্রচন্ড ভয় পাই, তবুও সাহস করে ট্রাই করব। সামনে দেখো কত সুন্দর পাহাড়, আমরা চলে এসেছি পাহাড়ের কাছে। এখানেই বিচ আছে হয়তো,
না বিচ নেই এখানে,
তাহলে কি আছে?
এখান থেকে যাবে আবার বোটে।
আচ্ছা আচ্ছা,
Seeing eyes of mine, you see. There are no trees inside of me. In this desert I can.
আমরা এখন চলে এসেছি বোটে। দেখো বসে পড়েছি। সঞ্জয় তাকাও।
চারিদিকে শুধু বোট আর বোট, এখান থেকেই যাওয়া হয়। আর কত বড় শিবলিঙ্গ এখানে দেখো তোমরা।
आप लोग सर, आप
তো এখানে একটা ফর্ম ফিল আপ করতে হচ্ছে যে ওদের কি কি রুলস আছে সেগুলো সব এখানে, তাই তো?
Sir
For scuba diving for.
चार लोग हैं, कौन कौन चार लोग हैं?
আর এই যে দেখো শিবলিঙ্গটা দেখা যাচ্ছে এখান থেকে। এখানে দেখো সবাইকে লাইফ জ্যাকেট পরতে হয়েছে, সবাই পরে একদম রেডি।
अभी जब भी आपके पास कोई बोट आए तो हाथ अंदर रखिएगा, बोट चालू रहता है तो आप हाथ बाहर रख सकते हैं, ठीक है। ये वॉशरूम है पीछे, ये देखिए पीछे, ये जब तक आइलैंड पे जाएंगे तब तक चालू रहेगा। एक नंबर दो नंबर जो करना है कर लीजिए। आइलैंड पे जाने के बाद वॉशरूम बंद, इमरजेंसी है पानी में उतर जाइए, किसी को पता नहीं चलेगा। अनलिमिटेड खाना, इसका मतलब दबा के मत खाइएगा। बोट राइड और बस राइड एक ही तरह होता है, उल्टी होना शुरू हो जाएगा अगर।
আমরা এখন বোটে বসে আছি। তো আমরা যে প্যাকেজটা বুক করেছিলাম তার সঙ্গে লাঞ্চ আর হচ্ছে ব্রেকফাস্টটা ইনক্লুড করা ছিল। তো আমাদেরকে এখন নিয়ে যাওয়া হচ্ছে অন্য একটা বিচে, যেখান থেকে এই রাইডসগুলো করা হবে। তারপর ওখান থেকে আবার নিয়ে যাওয়া হবে অন্য একটা আইল্যান্ডে।
बनाना बम्पर जो बीच के ऊपर होती है, जो scuba diving आपकी ग्रैंड आइलैंड के ऊपर ही होगी, और जो parasailing वो डीप सी में होती है, तो किनारे पे नहीं होती। जो किनारे पे आपकी राइड्स कौन सी है? खाली तीन ही है, जेस्की, बनाना बम्पर। जैसे आपकी एक राइड खत्म होगी दूसरी राइड के लिए जाओ, दूसरी राइड खत्म होगी तीसरी करो, तीसरी राइड खत्म होने के बाद आप पानी में स्विमिंग कर सकते हो। We don't have any problem.
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert I can look at you with love, seeing all that I can.
এখান থেকে দেখো সবকিছু খুব ভালো করে বোঝা যাচ্ছে সমুদ্রটা। আমরা একদম মাঝখানে চলে এসেছি দেখো,
खाली फर्स्ट टाइम लिखो।
চারিদিকে এখন শুধু জলই দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। এখানে সবাই এখন ভিডিও বানাচ্ছে, তাই আমরাও চলে এলাম ভিডিও করতে। দেখো
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert I can look at you with love, seeing All that I can learn. Can you stay and I will grow, grow the hanging garden.
এত মাঝ সমুদ্রে গিয়ে লাইফ জ্যাকেট পরা কিন্তু কম্পালসারি, তার জন্য ছবি টবি তোলা হয়ে গেছে। আর এটার মানে যে বেল্টটা ছিল সেটা এখন লক করে নেওয়া হচ্ছে।
आपका scuba diving start किया जाएगा। तो मैं अभी जो आपको ट्रेनिंग दे रहा हूँ वही आपका ट्रेनिंग है स्कूबा का। तो सबसे पहले scuba diving में आपको स्विमिंग आने की जरूरत नहीं है। अगर आपको स्विमिंग आता है तो भी चलेगा, नहीं आता है तो दौड़ेगा, चलेगा नहीं दौड़ेगा। जो आप लोग डाइविंग करने को जा रहे हो उसको बोलते हैं फन डाइव, यानी आप मजे के लिए पानी के नीचे जा रहे हो उसको बोलते हैं फन डाइव, scuba diving. तो हर किसी को एक पर्सनल ट्रेनर मिलता है। जितना भी टाइम आप पानी के नीचे रहो, भले दो मिनट या दो सेकंड के लिए पानी में जाते हो तो आपके साथ में ट्रेनर रहता है।
আমরা পৌঁছে গেছি এই বিচটার কিনা
Vasco, Vasco Viena.
Vasco, Vasco Vienna বিচে পৌঁছে গেছি। এই রাইডগুলোই দেখো এখন আমাদের করানো হবে। এই যে যতগুলো আছে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের। সঞ্জয় লাইনে দাঁড়িয়ে পড়েছে, তো এখান থেকেই হবে দেখো এইসব রাইড গুলো। তো আমার কিন্তু খুব ভয় লাগছে। সঞ্জয়, সঞ্জয় ভয় লাগছে? আমার খুব ভয় লাগছে।
তো এখানে সব ড্রাইভিং গুলো হচ্ছে, দেখুন এই যে পেছনে হচ্ছে পায়েল। পায়েল তো খুব ভয় পাচ্ছে এগুলোর জন্যে, কারণ ও কখনো জলে, ও জলেই খুব ভয় পায়, তার জন্য খুব ভয় পাচ্ছে। দেখা যাক করতে পারে কিনা, কিন্তু আবার খুশিও হচ্ছে। এবং ওই পেছনে সব এক ওয়াটার অ্যাক্টিভিটি গুলো এখানে হচ্ছে।
হাই করো সঞ্জয়, সঞ্জয় হাই করো।
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert.
তো এখানে আমাদের তিনটে ছিল রাইড ছিল, তো তিনটেই হয়ে গেছে। এখন ভয়ানক দুটো বাকি আছে। তো আমার জলে প্রচন্ড ভয়, তবুও ভয় অনেকটা কেটেছে। তো সামনে দেখা যাক কি করা যায়। এবার তো জলের নিচে যেতে হবে। সঞ্জয় এখন এখানে লাফ দিয়ে দেখো সাঁতার কাটতে নেমে গেছে, আর আমরা অনেকটা ভেতরে চলে এসেছি, পুরো মাঝখানে চলে এসেছি দেখো। আর সঞ্জয়ের তবুও ভয় লাগছে না। কোথায় গেল?
नीचे आ जाओ ना, वो ऊपर आ जाए।
घुटने का पहले प्रॉब्लम हो गया, हो गया, छोड़ो।
और ऊपर जाएगा।
वो छोड़ दो, वो ऐसे ही रहेगा वो।
parasailing এর জন্য এখানে বেল্ট বাঁধা হচ্ছে। আর সকালের ব্রেকফাস্টটা খুবই হালকা ছিল, তার জন্য দুজনেরই খিদেও পেয়েছে প্রচণ্ড, আর আমার তো শরীরটাই খারাপ হয়ে গেছে।
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love, seeing all that I can learn. Can you stay and I will grow, grow.
চলে এসেছি আমরা এই আইল্যান্ডের কাছে, দেখো। আর এখানে সবাই সাঁতার কাটছে, আর এখান থেকেই হবে আমাদের scuba diving. দেখো এখানে হচ্ছে স্কুবা, তো আমাদেরও হবে। তো এদের আগে মানে জলে নেমেছে, দেখো কতটা ভয়ঙ্কর লাগছে, আমার তো খুবই ভয় লাগছে, প্রচন্ডই ভয়ঙ্কর।
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love, seeing all that I can learn. Can you stay and I will grow, grow the hanging gardens of Babylon. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but we'll change it, change it.
आपने मुझे पैसे कैसे दिए? ऑनलाइन दिए, कैश दिया? नाम क्या था वो जो जो अकाउंट से आपने ट्रांसफर किया? एक चेहरे लिपि स्मिता, नहीं लिपि स्मिता करके रे, लिपि स्मिता।
कहाँ भेजेगा? चढ़ा रहे ना।
ठीक है ठीक है, जाने दो इधर से।
सर आप इधर आ जाओ, आप इधर आ जाओ, इस साइड से हाँ, इस साइड चलो।
मैं वीडियो बना रहा था।
अरे नौ नौ और तीन कितना होता है?
बारह सौ,
बारह बारह और छः अठारह सौ, अठारह सौ और नीचे कुछ नहीं है।
আর আরো নিচে যাও, নিচে যাও।
मेरे को आप दो सौ रुपये देता हूँ,
और নিচে যাও, নিচে যাও।
हाँ ब्रो।
पटेल काबर छह नहीं और दस लोग हैं आगे, दस पंद्रह लोग।
टोटल कितने ड्राइवर है?
वो तो नहीं ले भाई,
লাগবে না, লাগবে না।
हो गया, जाओ। क्या सुबह होने दे या शाम होने दे,
এই
नहीं होगा भैया, भैया
भैया जी क्यों जबरदस्ती कर रहे हो आप?
आ जाओ, जिसको करने का आने दो, मुझे कोई प्रॉब्लम।
আরে ফটো খিলি किसने दो यार।
हाँ वो जहाँ नहीं जाएंगे नहीं जाएंगे।
अरे नंबर बोलो। भाई डाल दो, चढ़ के
এমনি যাও, এমনি যাও, কিছু হবে না।
ये इसको ना नौ सौ रिफंड नहीं करना, खाली छह सौ करना है। और इधर आएंगे।
আরে ভয় পাচ্ছ কেন তুমি? এই ভয় পাচ্ছ কেন?
अरे दूध के दांत हंसने लगे। ए, ए रूपा, दूध के दांत हंसने लगे।
ভয় নাই, এই ওটা পরো তুমি।
आपने आपको किया नहीं रिफंड उसने?
চুলটা ঠিক করে নাও, মানে এমন এমন করে নাও, দেখি তাকাও। হ্যাঁ,
ফাইনালি বিকেল সাড়ে চারটের সময় সমস্ত কিছু কমপ্লিট করে আমরা করে নিচ্ছি লাঞ্চ, একদম সমুদ্রের মাঝখানে বোটে বসে। সত্যি মানে ফিলিংসটা অসাধারণ, যেটা বলে বোঝানো যাবে না।
তো আমাদের সারাদিনের সারা হ্যাঁ দিনের প্ল্যানিং শেষ, তাই তো?
হ্যাঁ, খুব মজা হয়েছে, খুব খুব খুব।
কেমন মজা হলো? আমি আমি
Ice cream ma'am.
বহুত জাদা।
শুধু সঞ্জয়কে প্রশ্ন করি যে কেমন লাগলো, কেমন মজা হলো, ও তো করে না, তো আমিই করি। আর এই দেখো আমরা কিন্তু পুরো ভেজা, আর আজকে সারা দিন মানে ভেজা কাপড়েই ছিলাম সেটাই, আর পুরো শরীর এখন লবণাক্ত হয়ে গেছে।
সারাদিনই ভেজা,